যৌথ বাহিনীর বিশেষ অভিযানে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দলের মূল হোতাসহ আটজনকে কক্সবাজার সদরের পিএমখালীর মাইজপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অবৈধ দেশি বিদেশি অস্ত্র, গোলাবারুদ উদ্ধার করা হয়। শুক্রবার ছয় সেপ্টেম্বর দুপুর আড়াইটার দিকে এসব তথ্য নিশ্চিত করেছেন কক্সবাজার র্যাব পনেরো এর সিনিয়র সহকারী পরিচালক law and media additional S P Abul Kalam Chowdhury. গ্রেপ্তারকৃতরা হলেন কক্সবাজার সদরের পিএমখালী ইউনিয়নের মাইজপাড়া এলাকার মৃত কবির আহমেদের ছেলে আব্দুল মালেক, তার ভাই কলিমুল্লাহ, একই এলাকার মৃত ফুরকান আহমেদের ছেলে খুরশেদ আলম, মোহাম্মদ শহীদুল্লাহর ছেলে হাসান শরীফ লাদেন, মোহাম্মদ আলীর ছেলে মোহাম্মদ শাহিন, মাহমুদুল্লাহর ছেলে মোহাম্মদ মিজান, মাহমুদুল হকের ছেলে আব্দুল হাই ও তার ভাই আব্দুল আজিজ। পরে তাদের স্বীকারোক্তি অনুযায়ী দুটি বাড়িতে তল্লাশি চালিয়ে তিনটি একনলা বন্দুক, দুটি এলজি, দুটি নয় এম এম পিস্তল, তিনটি পিস্তল ম্যাগাজিন, নয়টি রাউন্ড পিস্তল ও উনচল্লিশটি কার্তুজ, পাঁচটি দা, একটি চেইন, একটি চাইনিজ কুড়াল ও দুটি কিরিচ উদ্ধার করা হয়। এসব অপরাধীরা দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাসী ও বিভিন্ন নাশকতামূলক অপরাধ করে আসছিল। কক্সবাজার দশ পদাধিকার ডিভিশনের দুই পদাতিক বি গ্রেডেড নয় ইস্ট বেঙ্গল সেনাবাহিনীর নেতৃত্বে এই অভিযানে অংশ নেন ম্যাজিস্ট্রেট, পুলিশ, র্যাব ও বিজিবির সদস্যরা। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর একটি টিম কক্সবাজার সদর উপজেলার পিএমখালী ইউনিয়নে অস্ত্র উদ্ধারের জন্য দুটি বাড়ি ঘেরাও করেন। দীর্ঘ পাঁচ ঘন্টা ধরে অভিযান চালিয়ে এইসব অস্ত্র উদ্ধার ও অপরাধীদের গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শেষে অপরাধীদের পুলিশের কাছে সোপর্দ করা হয়। এডিশনাল এসপি আবুল কালাম চৌধুরী জানান, গ্রেপ্তারকৃতরা দীর্ঘদিন ধরে কক্সবাজারের পিএমখালী সহ পার্শ্ববর্তী এলাকায় আধিপত্য বিস্তার ও বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে আসছিল বলে ধারণা করা হয়েছে।
এছাড়া তারা দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র সহ অন্যান্য দেশীয় অস্ত্র দ্বারা সাধারণ মানুষকে ভয়ভীতি দেখাত এবং এসব এলাকায় ত্রাস সৃষ্টি করত। বিভিন্ন অপরাধ ও আধিপত্য বিস্তারের উদ্দেশ্যে তারা বিভিন্ন মাধ্যম হতে অবৈধ দেশি বিদেশি অস্ত্র গোলাবারুদ কেনে বলেও উল্লেখ করেন র্যাবের এই কর্মকর্তা। News desk, F T V.